আজকে আমি কোনো রকম গ্যাস জ্বালানোর ঝামেলা ছাড়াই পাউরুটি দিয়ে কেক বানিয়ে দেখাবো। নমস্কার বন্ধুরা, welcome to my channel Pupis World. Cake বানানোর জন্য আমি পাউরুটির প্যাকেট আর একটা ডেয়ারি মিল্ক নিয়ে নিয়েছি। এখান থেকে 3 পিস পাউরুটি আমি বার করে নিচ্ছি। এবার পাউরুটির ধারগুলো আমি কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। অনেক সময় বাচ্চারা হঠাৎ করে কেক খাওয়ার বায়না করলে এভাবে কিন্তু তোমরা কেক বানিয়ে দিতে পারো। দেখো, সবকটা পাউরুটির সাইডগুলো আমি কেটে নিয়েছি। এবার যে ডেয়ারি মিল্কটা নিয়েছিলাম সেখান থেকে কিছুটা চকলেট নিয়ে নিচ্ছি আর একটু দুধের মালাই নিয়ে নিচ্ছি। এখন চকলেটের সাথে মালাইটা মেল্ট করে নেব। তোমাদের কাছে যদি মালাই না থাকে তোমরা লিকুইড দুধও ব্যবহার করতে পারো। এবার পাউরুটির ওপরে একটা চকলেটের লেয়ার দিয়ে দিচ্ছি। এবার এর ওপরে আর একটা পাউরুটি দিয়ে এর ওপরেও চকলেটের একটা লেয়ার দিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু তৈরি করে বাচ্চাদের টিফিনেও দেওয়া যায় অথবা বাড়িতেও খাওয়া যায়। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। একদম ওপরের পাউরুটিটার উপরেও চকলেটের লেয়ার দিয়ে দিয়েছি। এবার যেটুকু চকলেট বেঁচে আছে সাইডগুলোতেও আমি লেয়ার করে দিচ্ছি। এই লেয়ারগুলো চকলেট সিরাপ দিয়েও করা যায়, সেক্ষেত্রে চকলেট আর মেল্ট করার ঝামেলা থাকবে না। এবার ওপর থেকে কিছুটা চকলেট আমি গ্রেট করে দিচ্ছি, এতে কেকের টেস্টটাও ভালো আসবে আর দেখতেও সুন্দর লাগবে। দেখো, চকলেটটা গ্রেট করে দিয়েছি। এবার ওপর থেকে কিছুটা জেমস দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। তোমরা নিজেদের পছন্দ মতো সাজিয়ে নেবে। এই কেকটা খেতে এতটাই সুন্দর হয়, খেয়ে কিন্তু বোঝা যায় না যে এটা পাউরুটি দিয়ে তৈরি করা। বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো।